চৌগাছার ইতিহাস ঐতিহ্যই ঘেরা আমাদের এই চৌগাছা। চৌগাছায় আরও মন মুগ্ধকর করে তোলে আমাদের এই বলুন মেলা। এই বলুন মেলা দেখতে ট্রলারে করে আমি আর ক্ষুদে বিজ্ঞানী রিফাত আজ যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন বলুরা যাচ্ছি। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন কি পরিমাণ জাম, ঠিক আছে?
এই দেখেন। কপোতাক্ষ নদ চৌগাছা, এই কপোতাক্ষ নদের তীরে অবস্থিত। এই সেই কপোতাক্ষ নদের উপরে কত সুন্দর করে ট্রলার চলছে, এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে। অবশেষে সেই বলুর বাজারে আমরা কপোতাক্ষ নদের উপর দিয়ে ট্রলার দিয়ে আমরা যাচ্ছি। দেখুন সাথে কে।
যশোর জেলা চৌগাছা উপজেলায় অবস্থিত বলুর মেলা। সেই বলুর মেলা দেখার জন্য আমি আর ক্ষুদে বিজ্ঞানী রিফাত যাচ্ছি বলুর মেলাতে। এই বলুর মেলায় যাওয়ার জন্য রিফাত তার আবিষ্কৃত গাড়িটি নিয়ে যাচ্ছে না, তাকে আমি কোলে করে আজ এই বলুর মেলায় নিয়ে যাব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই এই বিষয়টাই বুঝতে পারবেন। কপোতাক্ষ নদ আমাদের চৌগাছার ইতিহাস ঐতিহ্যর সাথে মিশে গেছে। আমার জন্ম হবার পর থেকে আমি কখনো এই কপোতাক্ষ নদের নৌকার উপর বা কোনো কিছুর উপর দিয়ে চলিনি। আজ বলুবাজার উপলক্ষে আমি এই কপোতাক্ষ নদের পাশ দিয়ে যাচ্ছিলাম। পাশ দিয়ে যাওয়ার সময় দেখি দুই ধারে হাঁস কি সুন্দর করে ডাকছে, দুই ধারে সবুজের আলোড়ন, যা দেখে দেশ বিদেশের দর্শকদের মন কাড়বে, সবারই মন কাড়বে। সাথে ছিল আমার রিফাত। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। কপোতাক্ষ নদটি পানিতে টই আছে, দুই ধারে কলা গাছ লাগিয়েছে এবং আমার কি মনে হচ্ছিল জানেন, এই দুই ধারে যে সবুজ দেখে মনে হচ্ছিল আমি হয়তো সুন্দরবনে চলে আসছি, কারণ আমাদের এই চৌগাছা সবুজে ভরা। পাশ দিয়ে যাচ্ছে আরেকটি ট্রলার। দেখুন কত মানুষ আনন্দ উৎফুল্ল হয়ে তারা বাসায় ফিরছে, কারণ এখন যে আপনার গাড়িতে যাবে, আজ শুক্রবার, প্রচুর ভিড়। এই শুক্রবারে দীর্ঘ 5 কিলোমিটার ধরে জ্যাম থাকে। আর যাওয়ার সময় দুই ধার দিয়ে স্পিড বোটও যাচ্ছিল। স্পিড বোটের ঢেউ দেখে মনে হচ্ছিল আমি কক্সবাজার না হলে কুয়াকাটায় চলে আইছি। তাই চৌগাছাকে বেড়াতে পারলে চৌগাছা আসলে সুন্দর। তাই আপনারা চৌগাছায় আসুন, চৌগাছা ঘুরুন, দেখুন চৌগাছার ঐতিহ্য ইতিহাস সাথে কতটা মিল। আর চৌগাছায় আছে সেই নীল চাষের বিদ্রোহ গড়ে ওঠা আমাদের এই চৌগাছা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং পেজ হলে ফলো করে দেবেন। ধন্যবাদ। দেখুন কত সুন্দর ঢেউ, নৌকা দুলছিল কি সুন্দর করে, আমার মন কাটছিল, সবারই মন কাটবে। ধন্যবাদ।